আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো। তো এটা হইল যে নামাজের শুরু থাকিয়া ইমাম সাহেব শুরু করার আগেই হে হাজির। এইভাবে যদি 40 দিন 200 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক তার ইমানদারের খাতায় তার নাম লিখে দিবে।
সুবহানাল্লাহ।
এখন এনে আছেন কয়জন? হাত উঠায় দেখান দিই। আরে না, আমরা কি করছি? ও, আমরা বহুত মুসল্লি, বড় মুসল্লি, জামা টুপি গায়ে দেয়া। হিসাব করে দেখেন না, মুসল্লি হইছেন কিনা, নামাজি হইছেন নি, আপনার ইমান কবুল হইছে কিনা। আমার সবাই কইছে, মাশাআল্লাহ, খুব ইমানদার, খুব নামাজি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেহেশত পাইবেন। বেহেশত কারো বাপ দাদার সম্পত্তি না, হ্যাঁ, বন্টন করতে পারতো না। বেহেশত আল্লাহর রহমতের কথা লইতে হইব।
সুবহানাল্লাহ।
আমি কইলেই ভাই না, এই বেহেশত পাওয়ার লাগিয়া সারা জীবন রাত্রে উঠে উঠে কানতো এই ডরে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্দার ছুটে মহল্লার লোক জমা হয়ে যেত।
আল্লাহ।
মহল্লার লোক সব জমা হয়ে যেত। তাহাজ্জুদের নামাজ ফরজ আছেন 13 মাস। মুসলমান হইলে তাহাজ্জুদ পড়ন লাগতো। আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ। এটা তাহাজ্জুদের নামাজ কয়জন আছে পড়তারে? দুই চারজনের বেশি পাওয়া যেত। কি কন? তো নামাজি কেন? এটা আসল নামাজই পড়ছে না। হ্যাঁ, আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ। এটাই তো আল্লাহ নামাজ শুরু করছে। 13 মাস তাহাজ্জুদের নামাজ ফরজ আছে, কোরআনে আছে। এগুলো কথাবার্তা নাই। এদিকের কথা, ওইদিকের কথা, কত কথা, কত কাহিনী, কত গল্প ওয়াজের নামে। এই দেশে এত এত মানুষ, এত এত আলিম, লক্ষ লক্ষ আলিম। এই লক্ষ লক্ষ আলিমকে বুকে হাত দিয়ে কথা বলতে পারে যে আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বেনামাজি নাই, কয়জন আলিম কইতে পারবে? হ্যাঁ, আপনারা কন না দি? তে কি হয়েছে আলেম হইয়া? হ্যাঁ, আলেম হয়েছে কেন? কি জবাব দিব আল্লাহর কাছে? এই গল্প করে বেড়াইলে মাপ পাইয়া যাইব, সাবধান। তুমি আলিম হইয়া নিজের আত্মীয় স্বজনের বোঝাইতে পারলা না, আপন লোকটিরই। তোমার দ্বারা কি কাম হইব? আল্লাহ তো কিছু কোরআনের মধ্যে, এই আয়াতের মধ্যে যে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরহেজগার হবে, ভালো হয়ে যাবে। যেমন আতরের শরীরে লাগায় ঘুরলে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের ঘ্রাণ পায়, কে কোন পায় না?
জি।
তখন তো সব মুর্দা।
আল্লাহ পাক রহম করুক, আল্লাহ মাফ করুক।
আমিন।
আল্লাহর কাছে চাই, এই যে ওয়াজ মাহফিলগুলো চলতেছে, এই যে আমানতের খেয়ানত করা হইতেছে, এই যে ওয়াজ মাহফিলে যে বাইচে ব্যবহার করা হইতেছে, মানুষের সময়গুলো নষ্ট করা হইতেছে, জবাব দেওয়া যাবে কি? আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়াজ শোনার পরে যদি ক্রন্দন না আসে, তার অনুভূতি না আসে, তার বিপদ আপদের কথা মনে বুঝে না আসে, আমি কেমনে মাপ পাই, আমার রাস্তা কেমনে বাইরিব, এই বুঝে না আসে, এ ওয়াজ হইল কে? আল্লাহ রহম করুক আমাদের সবাই।
আমিন।
আল্লাহ রাসূল যখন কথা বলতেন, সবাই কান্নাকাটি করে পেরেশান হয়ে যেত। আজান শুনলে কানতো, একদিন জমাত ছুটে গেলে 7 দিন কানতো, একদিন তাকবীরুলা ফৌত হইলে 3 দিন পর্যন্ত কান্নাকাটি করতো। শকিকে বালখি বলেন, আমার তাকবীরুলা ফৌত হয়ে গেছে, আমার এত কষ্ট, আমার একটা ছেলে মারা গেলেও এত কষ্ট হইল না। 20 বছর পর্যন্ত সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ আজানের আগে মসজিদে যাইতেন। তো মানুষ জিজ্ঞাসা করে যে সবাই আজান শুনলে আসে, আপনি আগে আসেন? কয়, আমার কাছে শরম লাগে, আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে, হুকুম দিছে, আমি ভুলে যাই, আমার একজনে মনে করাই দিব, খেলা দেখায়া, আমার কাছে এটা শরম লাগে, এই জন্য ডাকনের আগে আইয়া পড়ি।
সুবহানাল্লাহ।
এই না, আপনার বাড়ি যদি বিয়া হয়, আমার ছেলে বা ভাতিজার বিয়া হয়, তা আপনি আগে হাজির হয়ে যান না? না, আপনারা দাওয়াত দেওয়া লাগবো? আমরা দাওয়াতের অপেক্ষা করেন। আমরা তো বেকুব একটা, আত্মীয়তার কোনো খবর নাই আপনার। আজান দিয়ে আনন্দ লাগে মসজিদও। কথা বলতে বুঝুন না।